হ্যালো ফ্রেন্ড, তো fuchka বা পানিপুরি, এই fuchka আপনারা অনেকেই খেয়েছেন, বাট কখনো কি ভেবেছেন যে fuchka খেলে কী কী উপকার হয় আমাদের শরীরে? তো আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা fuchka খেতে ভালোবাসেন অবশ্যই জেনে রাখুন যে fuchka খেলে আমাদের শরীরে কী কী স্বাস্থ্যগত উপকার হয়। ভারতে জনপ্রিয় অন্যতম খাবার এই fuchka, যেটা রাস্তা রাস্তায় মোড়ে মোড়ে সব জায়গায় প্রায় পাওয়া যায়। তো চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ফুচকাতে থাকে তেঁতুল। তো এই তেঁতুলে অনেক গুণ রয়েছে, এর মধ্যে টার্টারিক অ্যাসিড রয়েছে, যেটাকে আমাদের টক জল বলা হয়। তো এই তেঁতুল ছাড়া ফুচকার নাম ভাবাই সম্ভব নয়। এটি আমাদের হজমে সাহায্য করে। এরপর হচ্ছে পুদিনা পাতা, অর্থাৎ ফুচকাতে পুদিনা পাতা দেয়। তো এই পুদিনা পাতা আমাদেরকে অনেকভাবে সাহায্য করে, যেমন আমাদের পেটের রোগের বা পেটের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়াও শ্বাস প্রশ্বাসের সমস্যা কমায়। এছাড়াও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে লঙ্কা, অর্থাৎ ঝাল। fuchka অনেকেই ঝাল খান, আবার অনেকে খান না। তো ঝাল ছাড়া fuchka অচল। তো এই লঙ্কাতে রয়েছে ভিটামিন সি। এছাড়াও লঙ্কা খেলে আমাদের শরীরে ওজন কমে। এরপরে যেটা, সেটা হচ্ছে বিট নুন, অর্থাৎ বিট নুন দিয়ে আমাদের fuchka খেতে দেওয়া হয়, বা ফুচকার যে মশলা তৈরি করা হয় ওখানে বিট নুন দেওয়া হয়। তো এই বিট নুনের অনেকখানি উপকারিতা রয়েছে। এটি আমাদের কোলেস্টেরল, সুগার এবং আমাদের অ্যাসিডিটি কমায়। এছাড়াও জিরে গুঁড়ো, ফুচকাতে যে জিরে গুঁড়ো দেওয়া হয় সেটা আমাদের হজমে সাহায্য করে। এছাড়াও ফুচকার জল নানা রকম মশলা দিয়ে তৈরি হয়। এছাড়াও ফুচকার আলুতে বাদাম, সেদ্ধ ছোলা বা পেঁয়াজ অনেকেই দেয়। তো এগুলোর গুণাগুণ অনেকখানি। এবারে জেনে নিন যে fuchka খাওয়ার, fuchka কি খালি পেটে খেতে পারেন নাকি ভরা পেটে? তো চেষ্টা করবেন ফুচকাটা খালি পেটে না খাওয়ার, কারণ এখানে বদহজম হতে পারে বা লেথার্জি ভাব থাকতে পারে। সবসময় চেষ্টা করবেন যে ফুচকাটা ভরা পেটে খাওয়ার। তো আজকে জানলেন যে fuchka খেলে আমাদের শরীরে কী কী উপকার হয় এবং fuchka কখন খাওয়া উচিত। তো যারা যারা fuchka খান নিয়মিত তারাও এই নিয়মটি মেনটেন করুন, অবশ্যই ভালো উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.